একদম নতুন নতুন ধামাকা কালেকশনগুলো দেখেন।
কালেকশন দেখুন, কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে 24-24-এর।
জি, 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিবে। 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
স্ট্যান্ডার্ড একটি ডিজাইন কিন্তু দেখুন, তো সবচেয়ে আপডেট কালেকশন ভাই, হাই গ্লসি, একবারে এইচডি ক্লিয়ার, কিন্তু ফুল জরির কাজ করা,
জি, এটা সিম্পল। জি, 2025-এ আপনার হাই গ্লোসি। হ্যাঁ, এইটি ক্লিয়ার, অনেক ফুল জরি কাজ করা। এটা অবশ্যই stone body all flower matching করা।
গোল্ডের কাজ করা আছে এখানে।
জি
দেখাই, এইটা ডেকোরটা কিন্তু খুবই খুবই সুন্দর, ডেকোরেশনের জন্য একেবারে পারফেক্ট টাইলস হচ্ছে এগুলা।
জি, রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, কখনো কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী থাকবে কালার।
এখানে কিন্তু হিউজ পরিমাণে কার্পেটের কালেকশন আছে। এগুলাকে হাই গ্লসি ভাই,
এটা 100% হাই গ্লোসি। সাইজ হবে 16-16।
এগুলা বাজেট ফ্রেন্ডলি,
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি। তো এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছে।
অনেক পরিমাণে কিন্তু 32-32-এর টাইলস।
এই যে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে ঈদের পরে নতুন টাইলসের কালেকশন দেখাবেন, তাও নাকি আবার অফার প্রাইসে?
ভাই 100% অফার প্রাইসে থাকবে। আর ঈদের পরে আপডেট কিছু কালেকশন নিয়ে এসেছি ভাই। প্রবাসী ভাইদের জন্য বিভিন্ন রিকোয়েস্ট থাকে, আসলে রিকোয়েস্ট আমি আর ফালাইতে পারি না। তো আসলে এই রিকোয়েস্টগুলো, এই যে একদম আপডেট কালেকশনগুলো আছে,
একবার নতুন নতুন ধামাকা কালেকশন দেখুন,
একদম নতুন নতুন ধামাকা কালেকশনগুলো দেখেন।
কত সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি, এটি একদম রানিং প্রোডাক্ট এগুলো।
এগুলো হচ্ছে বেশি রানিং প্রোডাক্ট তো ভাই, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড এগুলা।
হ্যাঁ, এটা হলো আরেকটা গোল্ডেন টাইপ, আপনারা দেখেন কালারগুলো। এটা হ্যাঁ 24-24 সাইজ।
আর এটা হচ্ছে 24-24 সাইজ। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এইরকম কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে 24-24-এর।
জি, 24।
এছাড়াও টাইলসের জগতের সকল টাইপের কালেকশনই আছে।
হ্যাঁ, একই সাইজের নিচে আপনি ফ্ল্যাট সাজানোর যা লাগে এভরিথিং আপনি ক্রয় করতে পারেন আমার থেকে।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের এগুলো পেতে লাস্ট হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে 25টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আবার ডেলিভারিতে সর্বোচ্চটা সুবিধা থাকবে প্রবাসী ভাইদের জন্য। 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিবে। 50% অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন। ভাঙা চূড়া হতে সকল কিছুর দায়িত্ব আমাদের।
ওকে, তো কথার বেশি বাড়াবো না, প্রথমে কোন টাইলস দেখাবেন ভাই?
হ্যাঁ, প্রথমে কিছু আসলে বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস নিয়ে কথা বলবো আজকে। যেমন হ্যাঁ, কম প্রাইস দিয়ে, সাইজ হবে 8-12 আর রেট হবে অনলি 26 টাকা পার পিস, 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 26 টাকা পার পিস।
কম প্রাইস দিয়ে শুরু করব,
এখন কিচেন, ওয়াশরুম, ডাইনিং, বেচিং বিভিন্ন জায়গায় আসলে এগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে। সাইজে ছোটো হলো বাজেটটা মোটামুটি একটু সীমাবদ্ধ ভিতরে থাকবে।
মানে যারা একটু কম টাকায় ভালো মানের টাইলস দিয়ে ঘর সাজাতে চান তাদের জন্য এই টাইলসগুলো।
হ্যাঁ, বাট সাজানোর দায়িত্ব আমাদের, পছন্দ আপনার। এখানে থেকে প্রোডাক্টগুলো দেখেন, ইউনিক ইউনিক কোয়ালিটি। এগুলো আসলে ঈদের পরে আপডেট কালেকশনগুলো এসেছে। আমার এখানে এই সেম সাইজের মিনিমাম 2000 কালেকশন উপরে আছে।
এত কালেকশন।
আমি আসলে একই ভিডিওতে সকল প্রোডাক্ট ডিসপ্লে করে দেখানো সম্ভব না। স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করতে যদি চায়, তাই নিত্য নিত্য দিন কিছু আপডেট কালেকশন ক্রয় করতে পারবে।
আর সেক্ষেত্রে হচ্ছে চাইলে এরকম প্লেনও নিতে পারবে, চাইলে পাঞ্চও নিতে পারবে।
হ্যাঁ, 500 নিতে পারবে, বাট এগুলো 3D ছাড়া বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন হয়ে থাকে। ফ্ল্যাটের সৌন্দর্যের জন্য পারফেক্ট ডিজাইন হলো এগুলোই। বাট
ওকে, তো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু এগুলো?
8-12-র ক্ষেত্রে আসলে 24 টাকা থেকে সর্বোচ্চ 26 টাকা ভিতরে অনলি পার পিস থাকবে।
এরপর কোন টাইলস দেখবো ভাই?
এছাড়া যাদের বাজেটে কোনো সমস্যা নেই, পছন্দ হবে সাজাবে, বাট এগুলো হলো চাইনিজ, কিন্তু গোল্ডেন বিট করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিট। এটা 215 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট, 217 টাকা পার স্কোয়ার ফিট, 215 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য চাইনিজ 200 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য বাংলাদেশি 12-24, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে। একটা ডাবল ডেক করে দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট। এই গ্রিন টেক্সচারটা পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য স্ট্রং বডি।
এটা কি নিউ কালেকশন একবারে?
হ্যাঁ, একদম 2025-এর আপডেট একটা কালেকশন।
খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন কিন্তু দেখুন,
জি, এটা সিম্পল, এটা অবশ্যই স্ট্রং বডি। এটা রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
মানে এটা ফ্লোরে ইউজ করা যাবে।
হ্যাঁ, ওয়াল প্লাস ফ্লোর, এটাও same wall plus floor matching করা, রেট হবে 105 টাকা। এটা পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য সিরামিক বডি, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 105 টাকা পার স্কোয়ার ফিট।
এটাই তো সবচেয়ে আপডেট কালেকশন ভাই, হাই গ্লসি।
জি, 2025-এ আপনার হাই গ্লোসে।
ওকে,
এছাড়াও অনেকে আসলে বিল্ডিং এর ভিতরে বিভিন্ন ধরনের সিনারি লাগিয়ে থাকে, আর সিনারির সাইজ হবে 12-24, 6 পিসে হবে সেট, আর রেট হবে অনলি ৭,৫০০ টাকা।
একবারে এইচডি ক্লিয়ার কিন্তু।
হ্যাঁ, এইটি ক্লিয়ার। অনেকে পূর্বের সাথে সালাম বা কালেমা বিভিন্ন ধরনের লেখা দিয়ে থাকে, জায়গার স্পেস অনুযায়ী ছোট আছে বড় আছে, যে যেভাবে চাই দিতে পারবো, বাট রেট হবে আপনার 1500 টাকা পার পিস।
ওকে, তারপরে এইখানে আরো কিছু সিনারি আছে,
হ্যাঁ, অনেকে আসলে ঘরের ভিতরে বিভিন্ন ধরনের আপনার ওয়ালের সিনারি লাগায়, 4 পিসের বাড়ি আছে, আর এটা ৪,৫০০ টাকা পড়বে। তার পাশেটা পড়ে যে ৫,৫০০ টাকা। অনেকে আসলে রুমের মাঝখানে সিনারি ব্যবহার করে 3D করা, কার্পেট একদম 3D করা, গ্লাসি দীর্ঘস্থায়ী থাকবে, জরি কাজ করা, রেট হবে ৯,৫০০ টাকা।
কার্পেট একবারে।
তার পাশেটা হবে ৯,২০০ টাকা।
আবার এইখানে কিন্তু গোল্ডেন কাজ করা কিছু সিনারি আছে,
হ্যাঁ, একটু জুম করে দেখান প্রোডাক্টটা, আপনি কিন্তু জরি কাজ করা, অনেক ভাইরা আসলে ভিডিওতে দেখা বুঝে না, ফুল জরি কাজ করা।
ফুল জরির কাজ করা।
এগুলো প্রাইস চেঞ্জ পড়বে ৯,৫০০ টাকা। অন্য অন্য জায়গাতে আমার এনে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে।
আর এছাড়াও কিন্তু কালেমা টাইলসও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, কালেমা আপনার 2 পিসের আছে, 1 পিসের আছে, যার জায়গার যে পরিমাণ স্পেস আছে ওই পরিমাণ হিসাবে আমি দিতে পারবো।
তো এরপর হচ্ছে আমরা এইখানের কিছু কালেকশন দেখাবো ওয়াল টাইলসের।
যে এইখানে আবার এই যে কিছু ওয়াল কালেকশন আছে 2025-এর আপনার কালেকশন, এটা অবশ্যই stone body wall floor matching করা, আর রেট হবে 105 টাকা পার স্কোয়ার ফিটে, 105 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্যই সিরামিক বডি, 90 টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলা কি দেশের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, দেশের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন।
আর এইখানে কিন্তু দেখুন গোল্ডের কাজ করা আছে এখানে, এগুলাই তো নিউ কালেকশন।
জি জি, নিউ কালেকশন। এই যে এটা অবশ্যই কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট, এটা অলরেডি 90 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। তার পাশে স্টোন বডি 105 টাকা পার স্কোয়ার ফিটে, তার পাশে এটা 85 টাকা পার স্কোয়ার ফিট। সাইজ হবে কিন্তু 12-24। বাথরুমের জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে। কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট 90 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
এইটার ডিজাইনটা আমি একটু দেখাই, এইটার ডেকোরটা কিন্তু খুবই খুবই সুন্দর।
জি জি,
আর এই পাশে আরো একটি সুন্দর কালেকশন, এটা প্রাইস কেমন?
এটা আবার সিম্পল একটা ডিজাইন, এটা রেট হবে আপনার 85 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। বাট গ্রিন টেক্সচার ডাইনিং বা বেসিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি।
দেখেন 3D কাজ করা কিন্তু এমবস করা, হাতে কিন্তু আসলে মূলত ভাজে, বাট যে এমবস করা।
3D কাজ একবারে। আচ্ছা, একবারে এমবস করা আছে।
এটা রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা 3D কাজ করা, ফুল এমবস।
আর এটা তো ফুল এমবস। এটা প্রাইস কেমন?
এটা 85 টাকা প্রাইস রেঞ্জ পড়বে।
আবার একটু ডিপ কালার কম্বিনেশনের ভিতরে একটি আছে।
হ্যাঁ, এটা অবশ্য stone body, all floor matching করা থাকে এগুলা। এটা রেট হলো আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এই যে এইখানে হোয়াইট কালার আছে,
এটা বাথরুম বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। এটাও 85 টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিন টেক্সচার, এটা 92 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
কিচেনের জন্য একবারে সেরা কালেকশন।
হ্যাঁ, এটা 88 টাকা পার স্কোয়ার ফিটে।
আবার ডাবল ডেকোরও চাইলে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ডাবল ডেকোর, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা অবশ্য চাইনিজ প্রোডাক্টগুলো। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালিটি মেন গেটে এসে 25টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া কিছু লাক্সারি কোয়ালিটি আছে যাদের আসলে বাজেটের সমস্যা নাই, বাড়ির সৌন্দর্য নিয়ে নিয়ে অনেক চিন্তা করতেছে। 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট একদম গোল, এগুলা জীবন্ত মনে হয় যে আপনি স্বর্ণ দিয়ে বাড়ি বাঁধাতেছেন।
ডেকোরেশনের জন্য একেবারে পারফেক্ট টাইলস হচ্ছে এগুলা।
জি, এগুলো আসলে এক একটা প্রোডাক্টের আসলে এক একটা রেট, আর এগুলো বাজেট ফ্রেন্ডলি থাকবে।
এগুলা কি ইরানি টাইলস বলে ভাই?
হ্যাঁ, ইরানি হয়, তুরস্ক হয়, মালয়েশিয়ান হয়, ব্রাজিল হয়, বিভিন্ন দেশে আসলে হয়ে থাকে।
মানে সবই ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, সব কিছু ইম্পোর্ট করা।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে রাষ্ট্রীগত আছে আউটডোর জন্য।
হ্যাঁ, আমাদের কাছে আউটডোরের জন্য রাষ্ট্রীয় আছে, যেমন রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, কখনো কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী থাকবে কালার। আর সাইজ হবে 1200, প্রাইস রেঞ্জ হবে অনলি 195 টাকা আছে। এটা পড়বে 195। একই ডিজাইনে কালার তিনটা কিন্তু সেঞ্চুরি পাতা।
আচ্ছা, এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার,
জি হ্যাঁ, এটা প্রাইস রেঞ্জ পড়বে 195 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে যে 190 টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্য বাংলাদেশি, এটা রেট পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিট।
এটা একটু গ্লসি।
হ্যাঁ, এটা একটা গ্লোসি, ইন্ডিয়ান থেকে এটা গ্লোসি। এগুলো অবশ্য একটু ম্যাট, এগুলোতে স্কেট পরার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী থাকবে কালার।
এগুলো তো মূলত আউটডোরের জন্য ভাই।
জি, আউটডোরের জন্য।
ওকে,
এগুলো আপনি আউটডোর না, শুধু আপনি ইউনিটের ভিতরেও কিন্তু অনেকে ব্যবহার করে থাকে, একদম ফরেনিয়ার কোয়ালিটি এগুলো আসলে।
আর কোয়ালিটির ক্ষেত্রে হচ্ছে সরাসরি আসলে বুঝতে পারবেন তাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিন্তু একবারে এ গ্রেডের, টপ ক্লাস একবারে।
জি, Top class.
ওকে, তো আমরা কিছু কার্পেট কালেকশন দেখাই। এখানে কিন্তু হিউজ পরিমাণে কার্পেটের কালেকশন আছে। এগুলো ভাই কি 24 24-এর 4 পিসের সেট,
হ্যাঁ, এগুলো 24 24 4 পিসের সেট, সেম ডিজাইনটা এক পিসে দেওয়া যাবে, আর সেম ডিজাইনটা 6 পিসেরও দেওয়া যাবে। যার জায়গা যে পরিমাণ ওই পরিমাণ হিসাবে অনুযায়ী সিনারিগুলো দেওয়া যাবে। আর এগুলো প্রাইস চেঞ্জ করে বাজেট ফ্রেন্ডলি থাকবে। এটা সাইজ হবে 24 24, 4 পিস একটা ডিজাইন। এটা রেট পড়বে অনলি ৯,৫০০ টাকা। গ্রিন টেক্সার এটা পড়বে ৯,৮০০ টাকা। রেড কালার স্কোয়ার ঘর এটা পড়বে ১০,২০০ টাকা। তার বিপরীতটা পড়বে ৯,৮০০ টাকা। রেড কালার স্কোয়ার ঘর এটা পড়বে ৯,৮০০ টাকা। তার বিপরীতটা পড়বে ৯,২০০ টাকা।
হোয়াইট কালারের ভিতরে।
হোয়াইট কালার, যাদের আসলে ফুলের সাথে কালার ম্যাচিং করে নিতে চান নিতে পারেন, সমস্যা নেই, কালার সুবিধা 100% মিলে যায়।
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি অনেক কালেকশন দেখলাম টাইলসের, এখন ফ্লোরের জন্য কিছু টাইলসের কালেকশন দেখবো।
হ্যাঁ, ফুলের জন্য কিছু আপনি কালেকশন নিয়ে এসেছি। আপনি দেখেন একটা ক্যামেরা নিচে নামান ভাই, এক রাজকীয় ডিজাইন কিন্তু।
একবার রাজিগো ডিজাইন,
জি, 25-এর আপনি কালেকশন। এটা প্রাইস চেঞ্জ পড়ে 96 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে যায় 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে 98 টাকা পার স্কোয়ার ফিট। এটা পরে 98 টাকা পার স্কোয়ার ফিট। এটা পরে 97 টাকা পার স্কোয়ার ফিট। এটা পরে 102 টাকা পার স্কোয়ার ফিট।
মানে হোয়াইটের ভিতরে গোল্ডেন কাজগুলো কিন্তু বেশি চাহিদা।
জি, বেশি চাহিদা।
আর এগুলাকে হাই গ্লসি ভাই।
এটা 100% হাই গ্লোসি।
ওকে, তারপর এইখান থেকে আরো কিছু কালেকশন যদি দেখাতেন ভাই।
হ্যাঁ, আমাদের এখানে আটটা কালেকশন দেখাবো। তার বিপরীতে অনেক ভাইদের বিভিন্নভাবে রিকোয়েস্ট থাকে বাজেট ফ্রেন্ডলি কিছু সাইজ, বাজেটের সমস্যা।
সাইজ হবে 16 16, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি।
এগুলো বাজেট ফ্রেন্ডলি।
এগুলো থাকবে 70 টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে।
দেখুন কত সুন্দর সুন্দর। এটা সাইজ কি ভাই?
এটা 16 16, এটা ম্যাট কোয়ালিটি ভাই, এটা ম্যাট।
ম্যাট কোয়ালিটি। এই যে দেখেন একবারে কিন্তু স্টোনের মতো লাগে ম্যাটের গুলা।
এই যে হ্যাঁ, অনেকে আসলে পাথর দিয়ে ঘর বান্ধাবে, এটা 100% একদম পাথর কোয়ালিটি। এটা রেট হইতেছে 70 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে দেখুন মিরর পলিশ একবারে।
এছাড়াও আমার এখানে 16 16 বাজেট ফ্রেন্ডলি বিভিন্ন ধরনের কালেকশন আছে। আসলে একই ভিডিওতে আমি সকল প্রোডাক্ট আসলে ডিসপ্লে করে দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি শোরুম ভিজিট করতে চাই, নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন ক্রয় করতে পারে।
ওকে
এছাড়া যাদের বাজেটের সমস্যা নেই, এখানে আছে আপনি প্রচুর 24 24-এর দেখেন, আপনি এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছেন।
একবারে টাইলসের রাজ্য।
হ্যাঁ
জাস্ট আমি একটু দেখাই, 24 24 এইখানে কিন্তু কয়েকশো কালেকশন রাখা, তারপরও আবার এই পাশে আরো কিন্তু কালেকশন, মানে মোটামুটি হাজারের কাছাকাছি তো হবে ভাই।
জি, আমার এখানে সবচেয়ে 3000 কালেকশন উপরে আছে। হ্যাঁ, 1000 প্লাস হবে আমার এখানে।
ওকে,
বাট আমার এখানে একই সাথে নিচে 40 টাকা কোম্পানির টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
একই প্রতিষ্ঠানে 40টা কোম্পানির টাইলস,
জি আলহামদুলিল্লাহ, আমার কোনো কাস্টমার বলতে পারবো না যে আমি এই দোকান থেকে কোনো স্যাটিসফাই নেই। আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া আল্লাহ দরবারে দিয়ে মোটামুটি আমি সকল কাস্টমারকে ভালোভাবে দিতে পারি, বাট তাদের মন চাহিদা মতন যেভাবে চাই আমি ওইভাবে দিতে পারি আলহামদুলিল্লাহ।
আর Floor টাইলসের জন্য 32 32 অনেক কালেকশন আছে।
হ্যাঁ, 32 32 আসলে আমার ডিসপ্লে সংকটের কারণে আমি আসলে কোনো স্যাম্পল আসলে ডিসপ্লে করে দেখাতে পারি না। যেমন আমার এইখানে আমি তারপরও এই যে এগুলা 32 32-এর, আপনি এগুলা প্রাইস রেঞ্জ থাকবে একবারে সীমাবদ্ধ থাকবে।
এই যে দেখুন এইখানে অনেক পরিমাণে কিন্তু 32 32-এর টাইলস সীমিত লাভের ভিতরে দিয়ে দিবেন।
জি, আমি 115 থেকে মিনিমাম 130 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আর এগুলো থিকনেসও কিন্তু অনেক মোটা হয়,
হ্যাঁ, 10 মিলি থিকনেস আছে। এগুলো আপনি দেখেন একটা বিগ সাইজ, অনেক বিগ সাইজ এগুলা।
বিগ সাইজ। আর এগুলো কিন্তু একবার লেজার কাটিং থাকে, একবার মিশে থাকে।
100% লেজার কাটে কখনো মনে করেন এটা চুল পরিমাণ আপনার ফাঁক থাকার সম্ভাবনা নাই।
ওকে, তো মোটামুটি আপনাদের প্রতিষ্ঠানের যে টাইলসের কালেকশনগুলো ছিল কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা।
জি জি,
এছাড়াও আসলে এক ভিডিওতে এত এত টাইলস কখনোই কিন্তু দেখানো সম্ভব না, সেক্ষেত্রে স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা আরও বিস্তারিত অনেক ডিজাইন দেখতে পারবেন।
দেখানো সম্ভব না। জি
তো মাইনুল ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।